সব অরিজিনাল আছে ইনশাল্লাহ।
লাইট ইঞ্জিনটা অরিজিনাল না,
হ্যাঁ, ইঞ্জিনটা অরিজিনাল আছে এবং খুবই ফ্রেশ একটি ইঞ্জিন আছে।
একদম ফ্রেশ।
হ্যাঁ, খুবই ফ্রেশ।
বনাট যদি দেখাই, বনাটটা দেখতে পাচ্ছেন, এই যে
বনাটটা বন্ধ অরিজিনাল আছে, অরিজিনাল হিট প্রুফ ম্যাটটা বন্ধ এখন বন্ধ অরিজিনাল আছে।
এটা অরিজিনাল এখনো, প্রতিটা গ্লাস এখন অরিজিনাল আছে।
হ্যাঁ, সবগুলো অরিজিনাল।
এবং যদি এদিকে দেখাই আপনাদেরকে, এই সামনের গ্লাসটা অরিজিনাল। আচ্ছা, সামনের লাইটগুলো এখন অরিজিনাল, কল্পনা করার মতো না।
হ্যাঁ, সামনে লাইট অরিজিনাল আছে।
দশের মডেল একটি গাড়ির সামনের লাইটগুলো অরিজিনাল দেখতে পাচ্ছেন, ফুল বিস্কিট কালার পাচ্ছেন। এবং এসি প্যানেল থেকে শুরু করে ড্যাশবোর্ড, সিট সিলিং, একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, ফুল ক্লিন একটা গাড়ি যেটাকে বলা হয়। সালাম আলাইকুম তুহিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ভাই আপনাকে তো রিকোয়েস্ট করছিলাম অনেকদিন ধরে একটা এক্সিও গাড়ি ভালো কন্ডিশনে নেন, এটা কি ভালো নাকি গাড়িটা?
খুব চমৎকার কন্ডিশনে এটা।
সামনে লাইট তো দেখতে পাচ্ছি অরিজিনাল,
হ্যাঁ, সামনের লাইট অরিজিনাল, যা আছে সবই অরিজিনাল আছে ইনশাল্লাহ।
সবই অরিজিনাল।
জি
দুই হাজার পঁচিশ সালে এসে যদি আপনার একটা এক্সিও গাড়ির প্রয়োজন হয়, দশের মডেল বা এগারোর মডেল, আমি মনে করি এই গাড়িটা আপনারা দেখতে পারেন। যে কন্ডিশন রয়েছে, যে অবস্থায় পাবেন আজকে এ টু জেড আপনাদেরকে বিস্তারিত দেখাবো। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের গাড়ির প্রয়োজন হয় আশা করি ভিডিওতে শেষ পর্যন্ত যুক্ত থাকবেন। কন্ডিশন যেমনই হোক না কেন, আজকে রিভিউ অনুযায়ী গাড়ির ইঞ্জিন, চেসিস কি অবস্থা, কেমনে কি, বা বর্তমান মার্কেটে গাড়ির দাম কেমন আছে, সেই বিষয়গুলো তুলে ধরবো। ভাই আপনাদের লোকেশনটা বলে দেন তো একটু।
জি ইনশাল্লাহ। আমাদের লোকেশন হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে তিনশো গজ সামনে আসবেন, হাতের বাম পাশে পেয়ে যাবেন মামা ভাগ্নে কার ওয়ার্ল্ড।
হুম এখানে কিন্তু Axio Allion Premio seven seater গাড়ি সহকারে একদম জিপ গাড়ি, এভরিথিং সবকিছু মিলিয়ে প্রায় আশি নব্বইটা গাড়ি অ্যাভেলেবেল আছে নাকি?
অসংখ্য গাড়ি আছে, অসংখ্য গাড়ি। জি জি,
চলো এটা দিয়ে শুরু করি। কত মডেল ছিল এটা?
এটা হচ্ছে দুই হাজার দশের মডেল,
দশের মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হচ্ছে সতেরোতে রেজিস্ট্রেশন এটা।
আচ্ছা, সামনে লাইটগুলো এখন অরিজিনাল, কল্পনা করার মতো না।
হ্যাঁ, সামনে লাইট অরিজিনাল আছে।
দশের মডেল একটি গাড়ির সামনে লাইটগুলো অরিজিনাল দেখতে পাচ্ছেন, এবং কালারটা হচ্ছে সিলভার, রঙের তেমন আচর টাচর নাই না, ফ্রেশ আছে।
না, রঙের কোথাও কোনো কাজ নেই। হ্যাঁ, গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে,
পিছনের লাইটগুলো অরিজিনাল এখনো, দেখেন এই পিছনের লাইটগুলো অরিজিনাল, এবং সিরিয়ালটা রয়েছে বত্রিশ, কোথাও কোনো রকমের রঙের কাজ কাম নাই। প্রতিটা গ্লাস কন্ডিশনও ভালো আছে, দেখেন প্রতিটা গ্লাস একদম, প্রতিটা গ্লাস এখন অরিজিনাল আছে।
গ্লাস অরিজিনাল আছে, সামনে পিছনে সব গ্লাস অরিজিনাল।
এবং যদি এদিকে দেখাই আপনাদেরকে, এই সামনের গ্লাসটা অরিজিনাল। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডটা টান দিচ্ছেন মনে হচ্ছে নাকি?
জি, ব্যাকগ্রাউন্ড টান দিচ্ছি একটু দর্শককে দেখানোর জন্য আর কি।
সিএনজি এলপিজি করা আছে কিছু?
সিএনজি করা আছে, Sixty litre.
সিক্সটি লিটার। আচ্ছা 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 গাড়িটা আপনাদের দর্শক একটু দেখাই দেয়, কোনা কানিগুলো দেখেন, এই যে দেখেন, এদিকে দেখেন। এছাড়া যদি দেখেন এদিকে কোনো রকমের খোলা কাটা মাইগুতা নেই। সিক্সটি লিটার সিএনজি করা আছে, যেহেতু কোনো প্যারা নাই, নিবেন চালাবেন। আবার যদি একটু ভিতরের কন্ডিশনটা দেখায় আপনাদেরকে, দেখেন টুলসগুলো থেকে শুরু করে স্পেস চাকাটা সবই পাবেন আপনারা ভালো কন্ডিশনে। এছাড়া চাকার কন্ডিশন যদি বলি, চারটা চাকা অনায়াসে আপনারা আশা করা যায় ছয় থেকে এক বছর ব্যবহার করতে পারবেন। অ্যালোরিং সহ ভালো কন্ডিশনই আছে। দেখেন একটু ইন্টারসেকশনটা আপনাদেরকে দেখাই, ফুল বিস্কিট কালার পাচ্ছেন, এই যে যথেষ্ট ফ্রেশ ফুল বিস্কিট কালার পাচ্ছেন। এবং এসি প্যানেল থেকে শুরু করে ড্যাশবোর্ড, সিট সিলিং, একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, ফুল ক্লিন একটা গাড়ি যেটাকে বলা হয়। তো আপনারা যদি নিতে চান, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। এবং গাড়ির কন্ডিশন অনুযায়ী আলহামদুলিল্লাহ পছন্দ হওয়ার মতো গাড়িটা আছে, এটা আমি বিশ্বাস করি। এবং যদি এদিকে একটু দেখাই, দেখেন কোনো প্রকার দরজায় খোলা কাটা মারগুতা নাই, এবং ইন্টারসেকশন পুরাটাই আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ।
ইঞ্জিন থেকে শুরু করতে চাই, যদি ইঞ্জিনের কন্ডিশন ভালো হয় তো গাড়িটা মোটামুটি ভালো বলা যায়। ইঞ্জিনে ঠিক আছে ভাই,
জি আলহামদুলিল্লাহ, ইঞ্জিন অনেক সুন্দর আছে, এখনো নতুনের মতন আছে,
অনেক সুন্দর আছে এবং প্রতিটা লাইট এখন অরিজিনাল। তো বললাম আপনাদের মার্সেলটা অরিজিনাল, এই লাইটটা অরিজিনাল, লাইট ইঞ্জিনটা অরিজিনাল না,
সব অরিজিনাল আছে, সব অরিজিনাল আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, ইঞ্জিনটা অরিজিনাল আছে এবং খুবই ফ্রেশ একটি ইঞ্জিন আছে।
একদম ফ্রেশ।
হ্যাঁ, খুবই ফ্রেশ।
বনাট যদি দেখাই, বনাটে দেখতে পাচ্ছেন এই যে
বনাটটা বন্ধ অরিজিনাল আছে, অরিজিনাল হিট প্রুফ ম্যাটটা বন্ধ এখন বন্ধ অরিজিনাল আছে।
এটা, এটা অরিজিনাল এখনো, বনাটা অরিজিনাল স্টিকার সহকারে পাচ্ছেন, একদম আলহামদুলিল্লাহ লুকিং গুড যেটাকে বলে।
হ্যাঁ, অরিজিনালটা আছে। জি
মানে অল্পর ভিতরে, অল্প টাকার ভিতরে যদি খোঁজেন রেন্টাল বা পার্সোনাল ইউজ করার জন্য, আমার মনে হয় যে বেস্ট কন্ডিশন একটা গাড়ি। তারপর আপনারা এসে দেখবেন, চালাবেন, চেক করবেন, পেপার চেক করবেন, গাড়ি দেখে তারপর নেবেন, নাকি ভাই?
জি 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 ইনশাআল্লাহ।
আচ্ছা, তো নাম বনাটটা নামায় দেন। প্রাইসটা কত দিবেন এটার আজকে?
এটার প্রাইস আসলে ষোলো লাখ টাকা।
কমায় টমায় দেন ভাই। ষোলো লাখ আস্কিং প্রাইস, আসলে আলোচনার সুযোগ আছে নাকি?
জি, আস্কিং প্রাইস। হ্যাঁ, আসলে আলোচনার সুযোগ আছে ইনশাআল্লাহ।
আচ্ছা দর্শক, আজকের মতো বিদায় নিলাম। যাদের গাড়িটার প্রয়োজন, কন্ডিশন তো বুঝলেনই, এখানে প্রতিটা গাড়ি আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন আছে। শুধু এটা না, যদি অন্যান্য গাড়িও চান আপনারা এখানে সমস্ত গাড়িগুলো পেয়ে যাবেন।
জি ইনশাআল্লাহ।
আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।